করছেন কে?
এ তোমার সাথে তেরি কথা কবিলা কি হে?
এই আপনি আমার বাড়ি পর এসে আবল তাবল গরম লিখছেন কে?
হ্যাঁ তোমার সাথে তেরি কথা কবিলা কি? তুমি তোমার ওয়াদার কোনো ঠিক নাই, তোমার ওয়াদার কোনো ঠিক নাই, তোমার সাথে তেরি কথা কবিলা কি?
কি আপনি গরম লিখছেন কে?
তুমি কইলে যে সাতটার সময় যাবো না, আর বেলা বাজছে দশটা, আমি দশটা পর্যন্ত মাঠের মধ্যে বসে রয়েছি। আমি একটা মানুষ না হে?
ভালো করে কথা কোন ভাই।
হাত না বা হাত না বাবা, মানুষ ভালো করে কথা কবি কি?
এ আপনি গায়ে হাত দিচ্ছেন কে?
গা হাত দিবি কি?
হ্যাঁ,
গা হাত দিবি কি? তুই টাকা দেবো নাকি তাই ক?
এ ভাই দুইজনই চাইপে যান।
কিসের টাকা দিবি? এ তোর টাকা লেখাইছি নাকি আমি?
তুই টাকা দেবো না, তুই বেসনের টাকা দেবো নাকি তাই ক? বেসনের সাড়ে টাকা দেওয়া লাগবে।
কিসের বেসনের টাকা? তোর বেসন আমি খাইছি না, আমার জমিতে বুনিছি নাকি হে?
এ এ তোমার জন্য আমি কত সময় বসে রয়েছি, তিন ঘন্টা আমি ভুঁইয়ের মধ্যে বসে রয়েছি। তোমার
এ তুই বসে থাক না ঘুম পার হে, তোর বেসনের টাকা আমি দেবো কিসের হে?
মানুষের মতো কাম। এ মজুর ভাই, এ এই এই আপনি কি মানুষ নাকি?
শরীরটা ভালো নাই বুঝলে।
হ্যাঁ আপনার এটা মানুষ মনুষ্যত্বের পরিচয় দিলেন আপনি।
কে ভাই কি হয়েছে?
হ্যাঁ আরে সকালবেলা তিন আমি হচ্ছে গা সারা বেসন লিয়ে সারে ভুঁইয়ের মধ্যে বসে রয়েছি, আপনার যায় সারে ভুঁইটা চাষ দিবেন, আমি বেসন বুনবো, আর আপনার বেলা বাজে যাচ্ছে দশটা, আপনার কোনো খবর নেই।
এটা কোনো কথা বলেন নাকি ভাই?
আপনি কি করেছেন? বউ সাথে করে গাছতলায় বসে ঘুষুর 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 পিরিত মারাচ্ছেন আপনি। হ্যাঁ
আসলে ভাই শোনেন, আমার কথাটা তো শোনেন না, আপনি খালি একাই কয়া যাচ্ছেন আর কয়া যাচ্ছেন। আমি এক জায়গায় গেছিলাম ভাই, আসলে অনেক রাত হয়ে গেছিল তো শরীরটা ভালো নাই, এই কেবলই ঘুমাতেন উঠে এসে ভাত মুখ ধুয়ে এসে বসলাম বুঝলেন, তো লেট হয়ে গেছে, বিকালবেলা বুনি দেবো না ভাই।
না না ওই ওই ওসব আলাপ চলবি না নে ভাই, আপনি আমার বেসন আর হচ্ছে সারের দাম দিবেন, তাছাড়া আমি যাবো না নে, আমি বহুত কষ্ট করেছি।
এ ভাই এ ভাই আপনি অত উত্তেজিত হচ্ছেন কে? মানুষের কর বেকার আছে না,
এই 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 আপা, এই আপনি আবার এই বেটা ছাগলের মধ্যে আবার বাংলা লোক ঢুকাচ্ছেন কি কামে আপনি?
বেটা সালের মধ্যে বাউলক না, আপনি এসে বাড়ির পুর যাবো না তাই কয়া যাইতেছেন।
হ্যাঁ মেয়ে ছাগলের মানুষ, শোনেন শোনেন, আপনি মেয়ে ছাগলের মানুষ, মেয়ে ছাগলের মতো চুপ করে বসতেন, আমরা দুজন কথা করছি, এর মধ্যে আঙুল ঢুকায়েন না।
ঠিক আছে ভাই, এক জায়গায় যাওয়া নিঃস্বাধীন আসা পরস্বাধীন না, একটু দেরি হয়েছে, দিবিনি বুনে সে তো কতি আছে।
আপ এদে শোনেন, এদে এদে মইদুল ভাই, এদে আমি যে কই, এদে আপনাদের সারা রাত জাগি সারি, সারা রাত জাগি সারি দাঁত খাই আসি সারি রাত, এখন এখন যে বোর সাথে কথা করছেন, এখন আপনার ভালো ডাকতেছে না? হ্যাঁ
আসলে ভাই শরীরটা খারাপ জন্য এসে জায়গায় বইছি, আপনি এই জিনিসটা বোঝেন না কে? আপনি টাইম সকালবেলা ছেলে যাবার পারেনি, যাই হোক বিকালে করছি, বিকালবেলা যায় আপনি বুনি দিয়ে আসবেন না, আপনি এসে হুদে হুদে এত উত্তেজিত হচ্ছেন কেবা?
আমি অত বুঝিনি ভাই, আমি অত বুঝিনি, ওই যে বেসন আনছে ওই বেসন আর আমার বোনার জন্য নাই, আপনি বেসন রিসার আমাকে টাকা কটা দিয়ে দেন, ফালতু কাজ বাদ দাম আপনি।
আপনার এই তো তেরে কথা ভাই, তেরে কথা করছেন কে?
এ তোমার সাথে তেরি কথা কবিলা কি হে?
এই আপনি আমার বাড়ি পর এসে আবল তাবল গরম লিখছেন কে?
হ্যাঁ তোমার সাথে তেরি কথা কবিলা কি? তুমি তোমার ওয়াদার কোনো ঠিক নাই, তোমার ওয়াদার কোনো ঠিক নাই, তোমার সাথে তেরি কথা কবিলা কি?
কি আপনি গরম লিখছেন কে?
তুমি কইলে যে সাতটার সময় যাবো না, আর বেলা বাজছে দশটা, আমি দশটা পর্যন্ত মাঠের মধ্যে বসে রয়েছি। আমি একটা মানুষ না হে?
ভালো করে কথা কোন ভাই।
হাত না বা হাত না বাবা, মানুষ ভালো করে কথা কবি কি?
এ আপনি গায়ে হাত দিচ্ছেন কে?
গা হাত দিবি কি?
হ্যাঁ,
গা হাত দিবি কি? তুই টাকা দেবো নাকি তাই ক?
এ ভাই দুইজনই চাইপে যান।
কিসের টাকা দিবি? এ তোর টাকা লেখাইছি নাকি আমি?
তুই টাকা দেবো না, তুই বেসনের টাকা দেবো নাকি তাই ক? বেসনের সাড়ে টাকা দেওয়া লাগবে।
কিসের বেসনের টাকা? তোর বেসন আমি খাইছি না, আমার জমিতে বুনিছি নাকি হে?
এ এ তোমার জন্য আমি কত সময় বসে রয়েছি, তিন ঘন্টা আমি ভুঁইয়ের মধ্যে বসে রয়েছি। তোমার
এ তুই বসে থাক না ঘুম পার হে, তোর বেসনের টাকা আমি দেবো কিসের হে?
এ এখন চাপা কিন্তু সড়ক ভেঙে ফেলা দেবো না, ভেঙে ফেলা দেবো না।
একবারে কিন্তু দাঁত মুখ কিচ্ছু থাকবে না, ফাইজলামে কথাবার্তা নাকি?
হাত দাও, হাত দাও, কথা কও, হাত দাও, টাকা দিব, টাকা দিব, টাকা দিব তার।
কিসের টাকা দিবি তুই? পারলে আমাকে তিন টাকা তুলে লিস।
হ্যাঁ পারবো না না আমি।
তুই পারলে আমাকে তিন টাকা তুললিস, তোর জমি চাষ করবো না।
এ দাঁড়া দাঁড়া শোন, এই তুই বাজারে পর আয়, তারপর তোকে সাইজ করতে কিভাবে দেখবে, তো তো বাড়িয়ে তো বুঝে তো পাশার ছাল তুলে ফেলা দেবো আমি, বুঝছিস?
তুই যা, আমি এখন আসছি, যা। এ যা তুই যা, লাঠি মাটি রেডি কর, দেই তুই কত বড় বসির লোক আমি দেখতেছি, যা।
তুই কেবা তুই তুই কেবা করে ভুঁইর মধ্যে নাঙল দিস ওটি আমি দেখবো, জানি রাখিস তুই।
তোর ভুঁইতে আমি নাঙল চশপ লয়, অন্য লোকের ভুঁইতে আমি চশপ, তুই পারলি আমাকে ঠেকাস।
এ
আর তুই কত বড় বসির হয়েছিস, বাজারে আমি আসতেছি, তুই যা।
হ্যাঁ তুই বাজারে আয়, তুই বাজারে আয়, তারপর তোকে দেখতেই দাঁড়া, আয় তুই বাজারে।
হ্যাঁ আমি আসতেছি, তুই যা, যা তুই যা। ফাজলিমি নাকি শালা, মানুষের সাথে ভালো ব্যবহার করে মানে মাথায় উঠে উঠে বসছে, মনে করছে কি রে বাবা।
আসলে তোমাকে আমি কইছিলাম যে
এ ওর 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 কাজই করবো না, ওর কাজ না করলে দেশে কাজের অভাব পড়ছে নাকি?
যে এমন মানুষের কাজ মিটাইলে সে বাড়ির বুড়ি বাজাবে, আমি কইছিলামই তোমাকে, তুমি মানলেই না।
ওসব ফালতু মালতু লোকের কাজ কামই বাদ বাদ দাও, ওসব ওসব দরবার বাদ দাও। ভালো মনটাই খারাপ করে দিলে। একটা গান শোনাও তো, ভালো লাগতেছে না।
গান তো অবশ্যই শোনাবো, কিন্তু দেখেন না।
তুমি একটা গান গাও, আমি একটু নিরিবিলি চুপ থাকি, একটু ভালো লাগবে না। মেজাজটা খারাপ করে দিস হয়ে গেল সকালবেলা,
আমার বড় ভাইয়ের শালি ও তার নামটি সোরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া, আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। যমন রূপেরই ঝলক চোখে পড়ে না পলক, তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া, ও তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া। আমার দিকে সে বিয়েন মুস্কি মুস্কি হাসে, কথার ফাঁকে ফাঁকে আবার একটু একটু কাশে। আমার দিকে সে বিয়েন মুস্কি মুস্কি হাসে, কথার ফাঁকে ফাঁকে আবার একটু একটু কাশে। কাশতে কাশতে বিয়েনের সুন্দর দুটি গাল আস্তে আস্তে হয়ে যায় ডালিমের মতো লাল। ও সে পায়ে ব্যথা পাইলে হাঁটে খোরাইয়া খোরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া, আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া।
তাই নাকি? বছর মারলো রে ঘোরাইয়া।
সুরাইয়ার সাথে যদি একই রিকশায় উঠি, সবাই তখন দেখতে যেন রিয়া শাবনূর জুটি। সুরাইয়ার সাথে যখন একই রিকশায় উঠি, সবাই তখন দেখতে যেমন রিয়া শাবনূর জুটি। শাবনূর যখন রিয়াজের হাতে রেখে হাত, রঙ্গরসের গল্প করে কাটিয়ে দেয় রাত। আমার ভিতর ততক্ষণ কান্দে ডুকরাইয়া ডুকরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া, আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। আমার বড় ভাইয়ের শালি ও তার নামটি সুরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। সেলোয়ার পিন্দে আর মাঝে মাঝে শাড়ি, মেয়ে তো নয় মনে হয় নতুন একটা হাড়ি। সেলোয়ার পিন্দে আরো মাঝে মাঝে শাড়ি, মেয়ে তো নয় মনে হয় নতুন একটা হাড়ি। হাড়ির মধ্যে ভরা আছে খাঁটি মধু, মধুর আশায় গুড় গুড় করে ভোমর শুধু। আমার আশায় আশায় গেল কত রসের দিন ফুরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। যেমন রূপেরই ঝলক চোখে পড়ে না পলক, তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া। ও তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া। আমার বড় ভাইয়ের শালি ও তার নামটি চোরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া।